বাংলাদেশের নতুন রেজিমেন্টে উন্নত অস্ত্রসহ বহু সুবিধা অন্তর্ভুক্ত আছে। একই সাথে রেজিমেন্টের সদস্যদের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত থাকার আহ্বান জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এ সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সামরিক মর্যাদার ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সতেরোতম কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত করা হয়। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার সকালে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান চট্টগ্রাম সেনানিবাস দি ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারের শহীদ এম আর চৌধুরী প্যারেড গ্রাউন্ডে পৌঁছালে তাকে প্রচলিত সামরিক রীতি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানানো হয় এবং ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন। এ সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে যথাযোগ্য সামরিক মর্যাদায় ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সতেরোতম কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত করা হয়। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের জ্যেষ্ঠতম অধিনায়ক এবং জ্যেষ্ঠতম মাস্টার ওয়ারেন্ট অফিসার সেনাবাহিনী প্রধানকে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেন। আর এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্নেল অব the regiment হিসেবে সেনাবাহিনী প্রধান সামরিক রীতি অনুযায়ী ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অভিভাবক হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন। এ সময় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উপস্থিত সকলের উদ্দেশ্যে তার দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। পরে তিনি ইবিআরসির কোয়ার্টার গার্ড পরিদর্শন করেন এবং স্মৃতি কানন প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সাতত্রিশতম বার্ষিক অধিনায়ক সম্মেলনে সেনাবাহিনী প্রধান বলেন, বাংলাদেশের নতুন রেজিমেন্টে উন্নত অস্ত্রসহ বহু সুবিধা অন্তর্ভুক্ত আছে। একই সাথে রেজিমেন্টের সদস্যদের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত থাকার আহ্বান জানান সেনাপ্রধান। তিনি আরও বলেন, যে কোনো সময় আধুনিক যুদ্ধাস্ত্র যোগদান দেওয়ার ব্যাপারে তিনি সর্বদা সচেষ্ট থাকবেন। ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী ইন্ডিজেনাস ডিফেন্স পারফরমেন্স তৈরি করা শুরু করেছে, যা সেনাবাহিনীর সক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি করবে বলে উল্লেখ করেন তিনি। এ সময় তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং দেশমাতৃকার সেবায় এই রেজিমেন্টের অবদানের কথা স্মরণ করেন এবং আধুনিক যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে রেজিমেন্টের সকল সদস্যের প্রতি আহ্বান জানান। পরে রেজিমেন্টের উন্নয়ন, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও দেশে বিদেশে পরিচালিত কার্যক্রমের বিষয়ে মতবিনিময় করেন। অনুষ্ঠানে সেনা সদর, Army Training and Doctrine Command, স্থানীয় ফরমেশন এবং ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন পদবীর সদস্য উপস্থিত ছিলেন।
বিগত কয়েক বছরে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তথা বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও উন্নয়ন সাধিত হয়েছে। এর মধ্যে নূতন নূতন ইউনিট প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্র এবং সরঞ্জামাদি সহ বহু উন্নয়ন ও কল্যাণমূলক কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। আমি কর্নেল অব the regiment হিসাবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আভিযানিক সক্ষমতা ও যুদ্ধ উপযুক্ততা বৃদ্ধির চলমান প্রক্রিয়াকে আরও বেগবান করব ইনশাআল্লাহ। যুদ্ধোপযোগী এবং আধুনিক প্রযুক্তির যে কোনো প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব। আমি আশা করব ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা, পেশাদারিত্বর সাথে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে, প্রয়োজনে নিজের জীবন বিসর্জন দিতে সর্বদা প্রস্তুত থাকবে।